এই যে আমার খুদে বোন কান ফোটা করবো আর কি, কান ফোটা করার জন্য তার খুব ইচ্ছা। এই যে কি সুন্দর একটা হাসি দিছে। লাবিবা, তুমি কি জন্য আসছো বলো তো?
বলো কান ফোটা করবো। বলো
কি করবা? কান ফোটা করবা না? তাহলে সবাইকে শুভেচ্ছা দাও ও সবাই আমার জন্য দোয়া করবেন। হ্যাঁ বলো বলো।
বলো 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 সবাই আমার জন্য দোয়া করবে।
হ্যাঁ যাই হোক, লাবিবা কান ফোটা করার জন্য আসছে, কাকিরে নিয়ে আসছে সাথে। সে অনেক খুশি যে আজকে কান ফোটা করবে, সঙ্গে সঙ্গে কানের গয়নাও নিয়ে আসছে আর কি। কানের যে গয়নাটা দিবে সেটাও নিয়ে আসছে না?
বলো জি।
হ্যাঁ, কানের গয়নাটা কই দেখি আমার কাছে। এই যে আমাদের কানের গয়না সহ নিয়ে আসছে লাবিবা। আজকে আমরা লাবিবা আর কি করব?
এগুলা কিন্তু ভিডিও করে ছেড়ে দিব।
কান ফোটা করব। হ্যাঁ ঠিক আছে, তাহলে একটা সুন্দর করে একটা হাসি দাও। হ্যাঁ সুন্দর করে, এই যে কান ফোটা করলে হাসি দিতে হয় না, দাও সুন্দর করে।
সুন্দর করে হাসি দাও, হাসা।
হ্যাঁ সবাই লাবিবার জন্য দোয়া করবেন, লাবিবা যেন কান্না না করে। ধন্যবাদ সকলকে।